আজ একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের কাছে দুটো শাড়ি একসাথে প্রেজেন্ট করতে চলেছি। ফার্স্ট মানে অবশ্যই দেখবে ফার্স্টের কালেকশনটা আর নেক্সট কালেকশনটা এই কালেকশনটা, ঠিক আছে? দুটোই রয়েছে ওপেন বর্ডারের মধ্যে আর দুটো শাড়ি রয়েছে মাশরু কাতানের মধ্যে। ভালো করে বুঝতে, শাড়িটা কিন্তু নর্মাল যে বেনারসি সেটা একদমই না, এটা পিওর বেনারসি রয়েছে, তাও আবার পুরোটাই শার্টিনের মধ্যে মাশরুতে রয়েছে, ঠিক আছে? শার্টিন, শার্টিন যেটা বলা হয়, তো সেই শার্টিনের মধ্যে মাশরুতে রয়েছে। তো শাড়িটা অবশ্যই একটা করে ডিজাইন খুলে দেখাই, বাকিগুলো আমি কালার কম্বিনেশন দেখিয়ে দেবো, তোমরা তোমাদের মন মতো কালেকশনটা বুকিং করে নেবে। শুধু সবাইকে বলবো অপশনটা মাস্ট, ঠিক আছে? চলো ফার্স্ট আমি দেখাবো কোন ডিজাইনটা। ফার্স্ট আমি এই ডিজাইনটাই দেখাই, তারপর ওই ডিজাইনটা দেখাবো। শুরু করলাম তোমাদের রয়্যাল ব্লু থেকে। ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি পুরোটাই মাশরুতে যাচ্ছে, ওপেন বর্ডার। বর্ডারটা তোমরা জাস্ট দেখবে। আচ্ছা, বর্ডারটা যে কতটা ছোট তোমরা দেখলে বুঝতে পারবে। চার আঙুলের বর্ডার পাচ্ছ, ঠিক আছে? চার আঙুলও নয়, আমার চার আঙুলও হচ্ছে না, তো চার আঙুলে তোমরা বর্ডার পাচ্ছ। এন্ড তার সাথে তোমরা পাচ্ছ এটা আঁচলটা। আঁচলের ডিজাইনটা থাকবে এইরকম একটা ডিজাইনের মধ্যে, পুরো শাড়িটার মধ্যে এই রকমই একটা তোমাদের সিলভার গোল্ড মিক্স করে যে জারিটা ইউজ করে সেই জারিটার মধ্যে। এবার দেখাচ্ছি তোমাদের পুরো বডির ডিজাইনটা, ঠিক আছে? টোটালি তোমরা পুরো বডিতে পাচ্ছ এই ডিজাইনটা। মানে এই ডিজাইনটা সত্যি কথা বলতে এটা পরে দেখানো দরকার ছিল, অন্য কোনো দোকান হলে বা অন্য কোনো জায়গা হলে নিশ্চয়ই এই শাড়িটা পরে ভিডিও করতে, কারণ এতটা এক্সক্লুসিভ একটা কালেকশন যেটা আমি দেখাচ্ছি, নর্মাল একটা মনে হচ্ছে যেন হাটে বসা শাড়ির দোকানের মধ্যে, ঠিক আছে? বাট সত্যি কথা বলতে শাড়ি ওই যে চেনা বা মনে যেমন পইতে লাগে না এইসব কালেকশনে, সেরকমই কিছু লাগে না, জাস্ট দেখাতে হয়। জাস্ট এটা বর্ডারটা দেখে নেবে, টোটাল বর্ডারটা এরকম ডিজাইন রয়েছে, ওপেন বর্ডারে এই ডিজাইনটা করেছে। আর বডির বুটাটা রয়েছে একদমই এক্সক্লুসিভ এর মধ্যে, ঠিক আছে? ছোট ছোট বুটার মধ্যে রয়েছে পুরো বডির কাজটা। টোটাল শাড়িটাতে তোমরা এরকম কাজ পাচ্ছ, কোল আঁচল অবধি তোমরা এই কাজটা পাবে। এই দেখে নাও, এই যে কোল আঁচল অবধি তোমরা এই কাজটা পাচ্ছ, ঠিক আছে? আর এর সাথে তোমরা ব্লাউজ পিস যেটা পাচ্ছ, ব্লাউজ পিসের হাতায় সেম বর্ডার রয়েছে। চাইলে অবশ্যই, অবশ্যই না, চাইলে না অবশ্যই মাস্ট লাগবেই, কারণ এটা আঁচলের মধ্যে ডিজাইনটা রয়েছে। চলো এবার একটা একটা করে কালার দেখাই। ফার্স্ট কালার তোমাদের দেখাচ্ছি, সেটা হলো একদমই তোমাদের কফি পার্পল কালার। এটা যে কতটা সুন্দর এই গ্লেজটা, শুধুমাত্র যারা সামনে থাকবে তারাই দেখতে পাবে। আরেকটা কথা, এইসব কালেকশন মানে এগুলো তোমরা সব সময় আমাদের দোকানে পাবে, হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, বাট এইরকম এক্সক্লুসিভ কালেকশন অবশ্যই তোমরা আমাদের শপ ভিজিট করলে পাবে। তো শপে চলে এসো, শপে এরকম কালেকশন ভ্যারাইটি, আমাদের পুরো দোতলাটা আমাদের শুধু বেনারসিরই ঘর। তো অবশ্যই বেনারসি দেখতে হলে তোমাদের একবার Papai Saree House visit করতে হবে, কারণ আমরা যেই দামে যেই সব বেনারসি দেই না, অনেকেই অবাক হয় দোকানে এসে যে কি করে হয়। কারণ মাশরু যেমন এই যেমন এই বেনারসি দেখে নাও, এটা তো মাশরুতে রয়েছে না, মাশরু বেনারসি তোমরা আজকে পাচ্ছ মানে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম তুতে ময়ূরকণ্ঠী কালার, মানে এটার মধ্যে দু রকম ডুয়েল টোন রয়েছে। And next R last colour তোমাদের যাচ্ছে রেড কালার। এই ডিজাইনটা তোমরা এতগুলো কালার অপশন পাচ্ছ, তোমাদের যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নাও, বুকিং করে ফেলো। প্রাইসটা আমি সবার লাস্ট। নেক্সট তোমাদের আবার একটা ডিজাইন যাচ্ছে, জাস্ট ডিজাইনটা দেখে নেবে, অবশ্যই উপর দিয়ে দেখাই ভাই। আচ্ছা, এই ডিজাইনটার পাড়ের ডিজাইনটা দেখবে, এটার পাড়টা কিন্তু তোমাদের মাত্র তিন আঙ্গুল যাচ্ছে। আমার তিন আঙ্গুল হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে তিন আঙ্গুলের একটা পাড় যাচ্ছে। আচ্ছা, কোয়ালিটিটা দেখাতে ভুলে গেলাম, দুটো কোয়ালিটি দেখে নিই। শাড়িটা দেখে নাও, এটা তো অবশ্যই এত বড় শাড়িটা ফুল ভাঁজ করা আছে, তার মধ্যেও আমি এই শাড়িটা এরকমই ফোল্ড করেছি, জাস্ট দেখলেই বুঝতে পারবে শাড়িটা কতটা নরম। মাশরুতে চলে যাচ্ছে, ভীষণ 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 নরম একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। অবশ্যই এবার আমি দেখাবো শাড়িটার আঁচলটা, কোয়ালিটি পাবে পুরো মাখম। এন্ড this is the পাল্লা, পুরো আঁচলটা একদম মানে আভিজাত্য একটা পুরোনো দিনের ডিজাইনকে মানে তুলে ধরানো হয়েছে এই ডিজাইন আঁচলটার মধ্যে। পুরো আঁচলটাই তোমরা এইরকম একটা ডিজাইনে পাচ্ছ। এবার দেখাবো এই শাড়িটার বডিটা, দুটো বডি সেম টু সেম রয়েছে, শুধুমাত্র পাড় আর আঁচলটা আমরা আলাদা করেছি। জাস্ট ডিজাইনটা দেখো, আমি এই ডিজাইনটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, আমি শুধু তোমাদের বলতে চাই এইটাই যে এই ডিজাইনটা যদি তোমরা এতটা কম দামে পাও, হাতে যে পাওয়ার পর প্লিজ বলো যে Papai Saree House থেকে বেনারসি তোমরা কি লেভেলের পেয়েছো, ঠিক আছে? টোটালি শাড়িটার মধ্যে এইরকমই কাজ যাচ্ছে। আর পাড়ের ডিজাইনটা তোমরা ছোট্ট ছোট্ট দুটো পাড়ের মধ্যে পাচ্ছ, আর আঁচলের সাথে তোমাদের ফুল লুকসটা এরকমই আসবে। আচ্ছা, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই। টোটাল ব্লাউজ পিসের মধ্যে তোমরা কিন্তু এই বর্ডারটাই পাচ্ছ যেটা আঁচলে রয়েছে। ব্লাউজ পিসের বর্ডারটা একটু বেশি চওড়া দেওয়া হয়েছে because blouse পিসে এত সরু বর্ডার ভালো লাগবে না, সো that, ঠিক আছে? চলো এবার এটার কালার সেটিংটা একটু দেখিয়ে দিই। ফার্স্ট আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হলো, আমি যে কালারটা হাতে নিয়েছি এটা ময়ূরকণ্ঠী কালার। একবার যেটা যাচ্ছে সেটা হলো রেড কালার। শাড়িগুলো মানে নরম, মানে পুরো মনে হচ্ছে যেন সেই আমরা সিল্ক যেমন বিক্রি করি সিল্কের থেকেও বেশি নরম। নেক্সট কালার তোমাদের লেমন গ্রিন কালার, যেটা সবসময় আমার ফেভারিট থাকে। মাশরুম যেরকম হয় সেই রকমই কোয়ালিটি পাবে, এদিক থেকে ওদিক কিছু হবে না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের বটল গ্রিনটা, একদম মানে ডুয়েল টোন ভর্তি বটল গ্রিন, জানি না ক্যামেরায় আসছে কিনা। নেক্সট কালার তোমাদের ময়ূরকণ্ঠী রামা, এটা কিন্তু বড্ড গর্জিয়াস একটা কালার। ওকে, নেক্সট আছে তোমাদের mustard yellow colour, orangey dual টোনের সাথে মিক্স করা রয়েছে। এন্ড নেক্সট আছে তোমাদের হট পিঙ্ক কালার। সবগুলো একই ডিজাইনে যাচ্ছে, শুধু তোমাদের দু রকম ডিজাইন আমি মিক্স করে দিলাম। তোমাদের যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। দাম যাচ্ছে শুধুমাত্র two four and five zero, free shipping all over India, মানে চব্বিশশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে তোমরা পিওর মাশরু গাজি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, অবশ্যই এগুলো আমাদের কাঁচা মাল, মানে কাঁচা মাল বলতে কেমন বোঝায়, মানে এই ডিজাইনগুলো আমরা একদম তাঁতির ঘর থেকে নিয়ে এসেছি, সো এগুলো আমরা মানে সিলমার্ক করাতে পারিনি এখনো, তো সেই জন্য আমরা সিলমার্ক নেই যখন আমরা ওইভাবে পিওর বলবো না, কিন্তু এইটুকু বলতে পারি হাতে যাওয়ার পর তোমাদের পুরো ফিল আসবে যে তোমরা যে সাত আট হাজার টাকার কোয়ালিটি নিয়েছো। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দেবে, ভালো লাগলে একটা শেয়ার করে দেবে। টাটা, কোথায় দেখাচ্ছে।